হ্যালো বন্ধুরা, আমার কি দেখো সাজুগুজু দেখবে? দাও দেখাচ্ছি। ওই
এটা কে কিনে দিয়েছে?
এইটা আমার আমার এখানে হাতে বলে ওইটা আমার বাবা কিনে দিয়েছে, হাতে করে দিয়েছে আমার, রেখে দে।
এখানে রেখে দাও, তারপরে দেখো
তারপরে আমার কি দেখবে? দাঁড়াও দেখ,
এটা এইভাবে তোমার এই না আমাকে পরাই দিতে হবে না, আমি যখন বিয়ে বাড়ি যাব তখন পরবো।
তোমাকে রেখে দিই,
এখানে কি আছে?
দেখাও তো। কি বাউ আমার কি দেখছো? তোমার কি আমি তোমার গিফট কিনে দিচ্ছি আমি। এটা আমার কি বলতে মা, এটা
এটা এটা তোমার তোমার ডল ক্লিপ,
আমার ডগ গিফট। তোমার আছে, আমি বোধহয় কিনে দেবো, শুধু কিনে বসবে তখনই কিনে দেবো, ঠিক আছে? এইটা কি বলতে? এইটা ললিপপ।
এটা ললিপপ। বাবা বাবা, তুমি কত জানো গো।
এটা কে খাচ্ছে? আমি এখানে।
হুম, এটা স্টার।
এটা কি বলতে? এ আমার আছে না। এটা কি বলতে?
এগুলো সব ডল। এটা হচ্ছে বাটারফ্লাই,
হ্যাঁ, তোমার হাতে বসবে একটু।
এটা হচ্ছে লাভ, এটা ক্লাউড, এইটা পুরো মেঘের মধ্যে লাভ। ক্লাউড মানে কি গো?
মানে মেঘ।
আর তারপরে এটা,
এটা কি?
এটা হচ্ছে আরেকটা ললিপপ।
ওইখানে হয় না,
এখানে রাখো যেগুলো দেখা হয়ে গেছে বন্ধুদের।
বন্ধুটা হয়ে গেছে।
আর এইটা কি?
এইটাতে কি
এটা একটা ক্লিপ। এটা হচ্ছে কুইন।
বলতে?
এইটা বাটারফ্লাই বললাম যে।
ও বাটারফ্লাই। এইটা কি বলতে?
এইটা এটা একটা ক্লিপ।
দেখা নিচে এই দেখো, এখানে ওইখানে ঠিক ঠিক। এটা কি বলতে?
আর এটা হচ্ছে, এটা তোমার ডল আর একটা না, এটা অক্টোপাস, অক্টোপাস ক্লিপ নাকি?
হ্যাঁ,
আর এটা তোমার পিন, শাড়ি ওড়নাতে দেওয়া।
দাও আমি এঁকে দিচ্ছি।
আর এখান থেকে দেখো, আরো দেখাও।
ঠিক আছে। এটা এটা আমি এটা বাবা কিনে দিন।
এটা এটা কে কিনে দিয়েছে? কোথায় কিনেছো?
Oh.
এটা কোথায় কিনেছ?
ওইখানে বজরাই মেলায় বসাতে কিনে
বড়জোড়া মেলাতে এটা নয়, এটা তো দুর্লভপুরের।
আমি পড়বো
না, এখন তোমার চুলগুলো সব কেটে দিয়েছি, যখন চুল হবে তখন পরবে।
আবার হবে তো, আমি চিনি খাবো তখনই চিনি খাবো, ঠিক আছে?
হুম
তখনই এগুলো পাবো, ঠিক আছে?
হুম।
আমি রেখে দিচ্ছি।
এবার এগুলো আরো দেখাও।
আমি কি দেখাচ্ছি? আমি
এটা তোমার তো খেলার জিনিস, এটা এখানে রেখেছো, এটা বাদ দাও।
আমি দেখাচ্ছি বন্ধুদের।
এগুলো উপরের গুলো দেখাও, এগুলো সব এই হেয়ার ব্যান্ডগুলো এতগুলো,
এটা কি বটে?
এটা কি? এগুলো গার্ডার,
তুমি এটা আমি দেখাচ্ছি
দাঁতে করে না,
না, এই মুখে দেখো কত আংটি, আমার আংটি,
আংটি নয়, এগুলো গার্ডার, চুলে চুলে লাগানো গার্ডার।
এটা আমার আগা, তোমাকে তখনই কিনে দেবো তখনই, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এটা কি বটে?
এটা কাজল।
এটা তোমার কাজও নাও,
হুম
ধরো আমি এসে দিই তোমার কাজটা এসে যাবে। এটা আমার কি বটে?
হুম
আমার এটা চুড়ি।
হুম।
হ্যাঁ, তো এটা কি বটে আমার গিফট,
এটা গিফট পেয়েছিলে তো কিন্ডার জয়। এটা চিরুন, চিরুন তোমার।
আমার চিরুন। এখানে আমি এটা কি বটে? এগুলো আমার চুড়ি, এগুলো সব চুড়ি, সব চুড়ি আমার।
এগুলো এগুলো তোমার চুড়ি।
আমার মালা, এটা আমার মালা চুড়ি, আমার গদ, আমার চুড়ি, আমার এটা কি, আমার চুড়ি, আমার একটা চুড়ি,
Mm-hmm.
এটা কি
এটা স্মৃতি আমার।
তোমার স্মৃতি আছে?
Oh my god.
হ্যাঁ, কত স্মৃতি। এটা কি বটে?
এটাও মালা। ওটা এমনই করে না, অন্য সময় পরাবো।
অমনি সবাই করে না। এই দেখো আমার কি বটে এটা? এটা আমার গন্ধ নেই।
কি বন্ধনী?
What?
শুধু বন্ধনী?
হ্যাঁ, এটা গন্ধ দি আমার গন্ধ দি।
কি বন্ধনী? গন্ধনী, কমর বন্ধনী।
এটা কি বটে আমার?
এটা তুমি কোথায় নিয়েছিলে?
আমি বজরাই।
হুম, হ্যাঁ, সব বড়জোড়ায়। এটা তুমি দার্জিলিং গিয়েছিলে, ওখানে নিয়েছিলে না?
হ্যাঁ, আমি মালা পরে কিছু পাতা পরে দেবো।
না আমি পরবো না, তুমি এই পরো। এটা
এটা আমি
কত মালা পরবে।
এই যে আমি আমারগুলো রেখে দিই, এখন খুলে রেখে দিই। এই তো রেখে দিই। আমি মালা দেখাবো, এগুলো খুলে নিই আমি একটু। এইটা আমার কি বলতে, এটা আমার ইয়ার ব্যান্ড পরে দেখি।
এটা হেয়ার ব্যান্ড।
এটা আমার ইয়ার ব্যান্ডগুলো রেখে দিই, এগুলো এইটা আমার ইয়ার ব্যান্ড।
হুম,
এমনি তো পরা যায় না। খাবার তুই কি এটা পরে তুই পড়বি, তখন তো ওইখানে পড়বি না, তখন তো যাবে। এইটা কি বলতে আমার?
এইটা তোমার নয়, এটা কানের, আমারটা চলে এসেছে এখানকে।
এটা আমার,
আচ্ছা ঠিক আছে, তোমার না, তোমার যখন কান কান ফুটো করবে তখন পরবে।
এই সবগুলো আমার। ঠিক আছে। এটা কি বলতে আমার?
এটা বললাম যে কানের,
জুড়া। এটা কি বলতে আমার?
বাবা কানের জোড়া ওইটাও জানে।
এটা আমার কি বলতে?
ওগুলো সে তোমার আরেক সেট চুড়ি ছিল না, ওগুলো দু একটা রয়ে গেছে।
এইটা কি বলতে? এটা নগর করো,
এটা পিঙ্ক রঙের কালার,
নগর করো। এটাকে ওইটা ও পিঙ্ক করো, এটাকে নগর করো,
পিঙ্ক কালার, এটা ব্লু কালার,
সব সবগুলো ছুটি। আমাকে বলতে
এটা কিছু না।
কিছু এমন ওইটা ওইটা এইটা কি বলতে?
এটা ময়ূর, সেই কৃষ্ণ সাজিয়েছিলাম না, তখন রয়ে গেছে।
মাটি খেয়েছে ওই।
হ্যাঁ মাটি খেয়েছো, কৃষ্ণ মাটি খায়,
হুম, কিছু তাই না, আমিও।
তুমিও মাটি খাও, তুমি মাটি আরো অনেক কিছু খাও।
এটা কি এটা কি বলতে?
হেয়ার ব্যান্ড
এটা কি বলতে?
ওটা খাপ, ওই যে চুড়ি, চুড়িগুলো। চলো এবারে রেখে দাও সব, বন্ধুদেরকে বলে দাও টাটা,
টাটা, করো করো।
জোরে জোরে বলো।
এত হয়েছে, এটা ভালো থাকবে। আমি এটা পরে নিচ্ছি।